আপনারা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ায় অনেক ভিডিও দেখে থাকেন যেখানে বলা হয় মাত্র দশ থেকে বিশ হাজার টাকা খরচ করলেই ছাগলের খামার থেকে লাখ লাখ টাকা আয় করা সম্ভব। কেউ আবার বলে একটা ছাগলে ছয় মাসে তিরিশ হাজার টাকা বিক্রি হয়। এইসব কথা শুনে অনেকেই অতি উৎসাহিত হয়ে খাবার শুরু করেন, কিন্তু দুঃখজনকভাবে কিছুদিন পর দেখা যায় তারা আর খামার চালাতে পারছেন না, লোকসান গুনে সব বিক্রি করে দেন। এর মূল কারণ আসলে কি? এর মূল কারণ হলো তারা বাস্তব তথ্য জানে না। ছাগল পালন লাভজনক হলেও এটি কোনো ম্যাজিক নয়। এই আয় নির্ভর করে আপনার এলাকার ঘাসের প্রাপ্যতা, ছাগলের জাত, বাজার দর, রোগবালাই ও সঠিক পরিচর্যার উপর। তাই আসুন আজ আমরা জানি বিশটি ছাগল পালন নিয়ে বিস্তারিত তথ্য, ঘর নির্মাণ থেকে শুরু করে আয় ব্যয় পর্যন্ত সবকিছু। এবার আসি ঘর নির্মাণ ও খরচ। ছাগলের ঘর মাচান পদ্ধতিতে করলে সবচেয়ে ভালো হয়, কারণ এতে মলমূত্র নিচে পড়ে যায় এবং ছাগল থাকে পরিষ্কার ও শুষ্ক পরিবেশে। বিশটি ছাগলের জন্য একশো পঞ্চাশ থেকে একশো আশি বর্গফুট জায়গা হলেই চলে। ঘরের ছাউনির জন্য টিন এবং কাঠ বা বাঁশ দিয়ে গঠন ও নিচে বাঁশের মাচা দিয়ে খুব সহজেই এই ঘর তৈরি করা যায়। খরচ হবে আনুমানিক পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। তবে লোকাল লেবার ও উপকরণের দাম ভেদে এর খরচ কম বেশি হতে পারে। এবার আসি ছাগলের জাত নির্বাচন। লাভজনক ছাগল পালনে জাত নির্বাচন একটি গুরুত্বপূর্ণ বিষয়। এখানে কিছু জনপ্রিয় জাতের তথ্য দেওয়া হলো। বিটল জাত, এটি ভারতের একটি উন্নত জাত, দ্রুত ওজন বাড়ে, হাটের চাহিদা অনেক বেশি। যমুনাপাড়ি ছাগল, এটির উচ্চতা অনেক বেশি, দেখতে আকর্ষণীয় হয়, দামও ভালো। দেশি জাত, যা ব্ল্যাক বেঙ্গল জাত নামে পরিচিত, এর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, খাবার কম খায় এবং এটি লালন পালনও খরচ অনেক কম। নতুন উদ্যোক্তাদের জন্য দেশি জাত অর্থাৎ ব্ল্যাক বেঙ্গল জাত ও বিটল জাতের যে সংকর জাত সেটি সবচেয়ে নিরাপদ। এবার আসি ছাগলের রোগ বালাই ও প্রতিরোধ। ছাগলের সাধারণত যে সকল রোগ হয় তা এখন আলোচনা করা হলো। পেটের কৃমি, যা আন্তঃপরজীবী, বাহ্যিক পরজীবী যেমন চুলকানি ও উকুন, জ্বর ও ঠান্ডা লাগা, পা ফুলে যাওয়া বা খুরা হওয়া, ক্ষুধা মান্যতা, খাবার খেতে না চাওয়া। এবার আসুন এগুলো প্রতিরোধের উপায় সম্পর্কে জানি। এজন্য দরকার ঘর পরিষ্কার রাখা, খাবার ও পানি সবসময় বিশুদ্ধ রাখা, নতুন ছাগল খামারে আনার আগে আলাদা করে রাখা, প্রতি তিন মাস পর পর কৃমির ঔষধ দেওয়া। এবার আসি কিছু প্রয়োজনীয় ঔষধের নাম ও এর ব্যবহার। কৃমির জন্য অ্যালবেন্ডাজল প্রতি তিন মাসে একবার খাওয়াতে হবে, আর এর পরিমাণ ছাগলের ওজন অনুসারে কম বেশি হবে। কৃমি ও চুলকানির জন্য আইভারমেকটিন ইনজেকশন দেওয়া দরকার, তবে এটি পশু চিকিৎসকের পরামর্শ অনুসারেই ব্যবহার করতে হবে। ইনফেকশন অক্সিটেট্রাসাইক্লিন ইনজেকশন হিসাবে রোগ অনুযায়ী ডোজ অনুসারে দিতে হবে। পা ফুলে যাওয়া এবং ব্যথা ও জ্বরের জন্য ব্যবহার করতে হবে ফেনিল বুটাজন। দয়া করে যে কোনো ঔষধ ব্যবহার করার আগে আপনার নিকটস্থ পশু চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। এবার আসি অর্গানিক বা প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে কিভাবে আপনার ছাগলকে সুস্থ রাখবেন। যারা কেমিক্যাল ঔষধ কম দিতে চান তারা নিজেরাই ঘরোয়া পদ্ধতিতে ছাগলের জন্য ঔষধ তৈরি করতে পারেন। যেমন নিমপাতা ও রসুনের পেস্ট কৃমি দূর করতে সাহায্য করে। হলুদ ও লবণ মিশ্রিত পেস্ট পায়ে গা হলে লাগাতে পারেন। তুলসী পাতা সাথে কালো জিরা গুঁড়া সপ্তাহে একবার খাবারের সাথে মিশিয়ে ছাগলকে খাওয়াতে পারেন, যাতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। ছাগল পালনে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ভ্যাকসিন দেওয়া। বেশিরভাগ নতুন খামারিরা এই জায়গায় গুরুত্ব দেয় না, কিন্তু ভ্যাকসিন না দিলে ছাগলের যে কোনো সময় বড় ধরনের রোগে আক্রান্ত হয়ে মারা যেতে পারে। ফলে পুরো খামার একেবারেই ক্ষতির সম্মুখে পড়তে পারে। সবচেয়ে ভয়াবহ ছাগলের ভাইরাসজনিত রোগ হলো Ppr. এটি একটি মারাত্মক ছোঁয়াচে রোগ, যার কারণে ছাগল প্রচণ্ড জ্বরে ভোগে, চোখ মুখ দিয়ে পানি পড়ে, পায়খানা পাতলা হয়, মুখে ঘা হয় এবং ছাগল ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ে, খাবার বন্ধ করে দেয় এবং সময় মতো চিকিৎসা না পেলে ছাগল মারাও যেতে পারে। এই Ppr রোগ প্রতিরোধের একমাত্র কার্যকরী উপায় হলো সময় মতো Ppr ভ্যাকসিন দেওয়া। ছাগলের বয়স যখন তিন থেকে চার মাস তখনই ভ্যাকসিন দিতে হবে। একবার দিলে সাধারণত এক বছর পর্যন্ত এই ভাইরাস থেকে ছাগল সুরক্ষিত থাকে। Ppr ছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ ভ্যাকসিন আছে যেগুলো ছাগলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। যেমন ছাগলের বয়স চার থেকে ছয় মাস হলে দিতে হয় এফএমডি বা খুরা রোগের ভ্যাকসিন। এই রোগে ছাগলের পায়ের খুরায় ঘা হয়, পা ফুলে যায় আর চলাচল অসুবিধা হয়। এই ভ্যাকসিন বছরে দুইবার দিতে হয়। ছ মাস বয়সে দিতে হয় অ্যানথ্রাক্স ভ্যাকসিন। এটি ছাগলের রক্তে সংক্রমণ ঘটায় এবং হঠাৎ মৃত্যু ঘটায়। এ কারণে এটি অত্যন্ত গুরুত্বের সাথে নিয়ে ভ্যাকসিন দিতে হবে। ছাগলের শরীরে ক্ষত হলে অনেক সময় টেটানাস রোগ হতে পারে, বিশেষ করে কোনো কাটা ছেঁড়া বা অপারেশনের সময়। এজন্য আগে থেকেই টেটানাস টক্সাইড ভ্যাকসিন দিয়ে রাখা ভালো। আর একটি সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ ভ্যাকসিন হলো গোট পক্স। এটি ছাগলের গায়ে ফোসকার মতো দাগ তৈরি করে, ধীরে ধীরে পুরো শরীরে ছড়িয়ে পড়ে। গোট পক্স ভ্যাকসিন বছরে একবার দিলে এই রোগ সহজেই প্রতিরোধ করা সম্ভব। সব ভ্যাকসিন দেওয়ার আগে খেয়াল রাখতে হবে ছাগল যেন একেবারে সুস্থ থাকে আর শরীরে কোনো ইনফেকশন না থাকে। ভ্যাকসিন দেওয়ার পর ছাগলকে দুই থেকে তিন দিন পর্যবেক্ষণে রাখতে হবে এবং নতুন করে কোনো ইনজেকশন বা ঔষধ সেই সময় না দেওয়াই ভালো। ভ্যাকসিন সাধারণত সরকারি প্রাণী সম্পদ অফিস থেকেই বিনামূল্যে পাওয়া যায়, তবে আপনি চাইলে প্রাইভেট ক্লিনিক থেকেও এটি নিতে পারেন। সবশেষ, আপনার খামারের ছাগলগুলো একটি করে ভ্যাকসিন রেকর্ড রাখতে ভুলবেন না। তারিখ, কোন ভ্যাকসিন দেওয়া হয়েছে, কোন ছাগল পেয়েছে, এই তথ্য লিখে রাখলে ভবিষ্যতে ভুল হবে না। এবার আসি খাবার খরচ এবং দৈনিক যত্ন। প্রতিটি ছাগল প্রতিদিন প্রায় দুই থেকে তিন কেজি সবুজ ঘাস খায়।
সাথে সামান্য খৈল, ভুসি, খড় ইত্যাদিও খাওয়াতে পারেন। একজন খামারির দৈনিক খরচ হবে বিশটি ছাগলের জন্য পনেরো টাকা করে হলেও প্রতিদিন তিনশো টাকা, যার মানে বিশটি ছাগলের মাসিক খরচ নয় হাজার টাকা। অতিরিক্ত খরচ হবে লবণ, ভিটামিন, ঔষধ ইত্যাদি, যা আনুমানিক মাসে এক হাজার থেকে পনেরোশো টাকা। এবার আসি বাজার দর ও বিক্রির সময়। একটি ছাগল সাধারণত আট থেকে দশ মাসে বিক্রির উপযোগী হয়। ওজন হয় প্রায় বিশ থেকে পঁচিশ কেজি। একটি ছাগল বিক্রি হয় গড়ে বারো হাজার থেকে পনেরো হাজার টাকা। বিশটি ছাগলে আয় হবে প্রায় দুই লাখ চল্লিশ হাজার টাকা। তাহলে আট মাসে সম্পূর্ণ আয় ব্যয় হিসাব কেমন হতে পারে তা এখন দেখানো হলো। ঘর নির্মাণ তিরিশ হাজার টাকা, খাবার খরচ বাহাত্তর হাজার টাকা, ঔষধ ও আনুষঙ্গিক দশ হাজার টাকা, মোট ব্যয় এক লক্ষ বিশ হাজার টাকা। আর বিশটি ছাগলের আয় হবে গড়ে বারো হাজার টাকা করে হলো দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, আর যেখানে লাভ থাকবে এক লক্ষ আঠাশ হাজার টাকা। নতুনদের জন্য কিছু প্রয়োজনীয় পরামর্শ। সবসময় স্থানীয় বাজার থেকে জাত নির্বাচন করুন। প্রথমবার কম ছাগল দিয়ে শুরু করুন। রোগ হলে নিজে চিকিৎসা না করে ভেটেরিনারি ডাক্তার দেখান। নিজে প্রতিদিন সময় দিন, অন্যের উপর পুরো দায়িত্ব ছেড়ে দেবেন না। কম খরচে ঘাস উৎপাদন করতে হলে নিজে গাছ চাষ করুন। শেষ কথা, ছাগল পালন সত্যিই লাভজনক হতে পারে যদি আপনি ধৈর্য ধরে কাজ করেন এবং সঠিক পরিকল্পনায় এগিয়ে যান। অতিরিক্ত মোহে পড়ে শুরু করলে লাভের বদলে লোকসানই হবে। তাই আগেই শিখুন, তারপর খামার শুরু করুন। পরিশ্রম করলে অবশ্যই আল্লাহ আপনাকে ফল দিবেন ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা।